আজকাল একটা ভিডিও বেশ চোখে পড়ছে কিংবা একটা লেখা অনলাইনে ঘুরছে, তা হলো যদি সম্ভব হয় গ্রামে থাকবেন না। কেন? গ্রামের মানুষ কূটকৌশলী, জমি ঠেলে, তাদের শিক্ষা নাই, তাদের সামাজিকতা নাই, একেবারেই তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য, অসম্মান, সমালোচনা করা হচ্ছে। তো যারা এটা লিখেছেন বা যারা এটা বলছেন তাদের কাছে প্রশ্ন, আপনারা যারা শহরবাসী হলেন, জন্মগতভাবেই কি আপনি শহরবাসী ছিলেন? যদি থাকেন তাহলে সেটা ভিন্ন কথা, কিন্তু দু চার কলম লেখাপড়া শিখে শহরে এসে একটা চাকরি নিয়ে যখন বাবু সাহেব হলেন, এই বাবু সাহেবদের সকল প্রকারের খাদ্যপণ্য কোথা থেকে আসে? গ্রামের মাঠ থেকে আসে। এই গ্রামের যে কূটকৌশলী লোকগুলোর কথা বলছেন, ওরা সারাদিন হাড় ভাঙা খাটুনি খেটে আপনাদের জন্য সেই খাবার উৎপাদন করে। কিছু সমস্যা থাকতেই পারে, যেমন বলছেন যে একজন আরেকজনের বিরুদ্ধে কথা বলে। শহরে আপনাকে কে চিনে যে আপনার বিরুদ্ধে কথা বলবে? একটা গ্রামের আপনাকে সবাই চিনে, যেমন আপনার ভালোটাও জানে, আপনার কিছু ত্রুটি বিচ্যুতিও জানে। শহরে আপনাকে কেউ চিনেও না, আপনার ভালো বা খারাপ কোনোটা নিয়ে তারা আলোচনাও করে না। আপনি যে ফ্ল্যাটে থাকেন সেই ফ্ল্যাটের সামনের জন আপনার পরিচিত? আপনি বিপদগ্রস্ত হয়েছেন, খোঁজ নিয়েছে কোনো দিন? হাসপাতালে নিয়ে গিয়েছে? খুব একটা চোখে পড়ে না। কিন্তু গ্রামের ওই কম বুদ্ধিমান লোকগুলো দোষ দোষ ত্রুটি থাকলেও তারাই কিন্তু বিপদগ্রস্ত হলে একজনকে হাসপাতালে নিয়ে যাচ্ছে, সুবিধা অসুবিধায় এগিয়েও আসছে। গ্রামে ক্রমান্বয়ে জনসংখ্যা বাড়ছে, জনসংখ্যা বাড়লে জমি ভাগ হবে, এটা খুব স্বাভাবিক। কিন্তু এইটা সবসময় সমান ভাগ হয় না, সবসময় সমান ভালো জমিটাও সবাই পায় না। সেটা নিয়ে হয়তো তর্ক বিতর্ক বা কিছু বাকবিতণ্ডা হতেই পারে। শহরে যখন যেখানে আপনি জমি কিনেছেন সেখানে আপনার প্রতিবেশী একেবারে উদার প্রাণ হয়ে আপনাকে সম্পূর্ণভাবেই ভালো জায়গাটা ছেড়ে দিয়েছে, সে কথা কে বলেছে? শহরে আপনারা খুব আধুনিক হয়েছেন। আপনার বাসায় যদি একজন মেহমান আসে, আপনি দোকান থেকে চা বিস্কিট, সম্ভব হলে দু প্যাকেট বিরিয়ানি, সম্ভব হলে অনলাইনে খাবার অর্ডার দিয়ে তাকে আপ্যায়ন করে বিদায় করে দিয়েছেন। দুজন পাঁচজন এক রাত আপনি আপনার বাসায় তাকে রাত্রি যাপনের সুযোগ দেন নাই। কেন? সম্ভব না, জায়গা স্বল্পতা, অথবা আপনি পছন্দ করেন না। কিন্তু ওই গ্রামের কূটকৌশলী মানুষ যাদেরকে বলছেন তাদের বাড়িতে গিয়ে দেখেন, যদি দশজনও যান তাহলে তিনি কিন্তু সর্বোচ্চ চেষ্টা করবেন নিজের হাতে তার যতটুকু সামর্থ্য আছে সেটা দিয়ে আপনার আপনাদেরকে আপ্যায়ন করার জন্য। আবার আপনি যদি যে কোনো অসুখে পড়েন, অসুস্থ হন, গ্রামের যাদেরকে আপনি বলছেন কূটকৌশলী, তারা কিন্তু সর্বোচ্চ চেষ্টা করে আপনাকে হাসপাতাল পর্যন্ত তার সামর্থ্য মতো নিয়ে যাওয়ার চেষ্টা করবে। যেহেতু গ্রামের লোকগুলো আপনাদের মতো এত বড় বড় ডিগ্রি নেয় নাই, এত বড় বড় বই পড়ে নাই, এত বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানে পড়ে বিরাট সার্টিফিকেটধারী হয় নাই, সে কারণে সামাজিকতা, সৌজন্যতা হয়তো তারা কিছুটা কম জানে। কিন্তু তাদের সেখানে বাস করা যাবে না, তাদের সঙ্গে থাকা যাবে না, তাদের থেকে দূরে থাকতে হবে, এটা নিয়ে যে প্রচার প্রচারণা করছেন কতটুকু যৌক্তিক? আর সৃষ্টিলগ্ন থেকে কিংবা বর্তমান আধুনিক যেটাকে বলছেন, সেই আধুনিকতাটা কবে থেকে হলো? সে গ্রাম থেকে এসেই তো আপনারা লেখাপড়া শিখেছেন। সেই যে কম বখত, কম বুদ্ধিমান, কূটকৌশলী যাদেরকে বলছেন, তাদের কাছ থেকেই তো আপনি এসেছেন, এসে সমূলে তাদেরকে সমালোচনা করছেন, কতটা কতটুকু যৌক্তিক? আবার শহরে যারা এখন আধুনিক হয়েছেন তারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তাদের শহরের বৃহৎ আকারের ব্যয়ভার বহন করার জন্য ব্যস্ততার মধ্যে সময় কাটান। কিন্তু গ্রামে তারা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত, ভোর হলে মাঠে চলে যান, দুপুর পর্যন্ত মাঠে কাজ করেন কিংবা তারপরে বিকেল পর্যন্ত কাজ করেন। যেহেতু মাঠে সন্ধ্যার পরে আর কাজ করার সুযোগ নেই, সে কারণে চায়ের দোকানে বা যে কোনো জায়গায় একটু বসে গল্প সল্প করে। আপনাদের মতো তো অর্থনীতি বোঝে না, আপনাদের মতো তো রাজনীতি বোঝে না, আপনাদের মতো তো দর্শন বোঝে না, আপনাদের মতো তার উচ্চমার্গীয় বিষয় আশাও তারা বোঝে না। সেই কারণেই তারা হয়তো কার ছেলের বিয়ে বা কার মেয়ের বিয়ে ইত্যাদি ইত্যাদি বিষয় আশয় নিয়ে আলোচনা তাদের মধ্যে থাকে। সেখানে কিছু ভুল ত্রুটি থাকতেই পারে, কিন্তু সেই কারণে আপনি পুরোটাই গ্রাম খুব খারাপ, গ্রামে থাকাই যাবে না, সম্ভব হলে শহরেই থাকতে হবে। শহরে আপনি যে খাবেন সে খাবারটা কি আপনার ফ্ল্যাটের ছাদে উৎপাদন হবে নাকি আপনার বারান্দায় উৎপাদন করবেন? দেখুন, এই আপনারা বড় বড় শিক্ষিত মানুষরা শহরে সবাই ব্যস্ত, এত ব্যস্ত হয়েছেন যে একের পর এক শহরে বৃদ্ধাশ্রম তৈরি করছেন। তো গ্রামে কয়টা বৃদ্ধাশ্রম হয়েছে? গ্রামে কত জায়গায় ছিনতাই হয়েছে? গ্রামে কতগুলো ডাকাতি হয়? গ্রামে দিনই দুপুরে কোথায় কোথায় একজন আরেকজনের মালপত্র লুট করে নিয়ে যায়, কয়টা হয়েছে? কিন্তু শহরে প্রতিদিন হচ্ছে, প্রতিক্ষণেই হচ্ছে, কোনো না কোনো জায়গায় প্রতিনিয়তই হচ্ছে। তারপরেও ভালো এবং মন্দ সব জায়গায় থাকবে। এটাই জীবনের বৈচিত্র্য, এটাই জীবনের নিয়ম। যারা ঢালাওভাবে গ্রামের সমালোচনা করে বলছেন যে গ্রামে আর থাকাই যাবে না, শহরেই আসতে হবে, আপনি ক বছর ধরে শহরে এসেছেন? কবে শহরে এসেছেন? কয় পুরুষ ধরে শহরে থাকেন? সুতরাং একটু বিবেচনা করে দেখুন, আপনার কপুরুষ আগে সেই কূটকৌশলী যাদেরকে বলছেন গ্রামেই কিন্তু থেকেছিল, গ্রাম থেকেই আপনি কিন্তু সাহেব হয়েছেন, ডিগ্রিধারী হয়ে এখন গ্রামের সমালোচনা করছেন। এভাবে ঢালাওভাবে গ্রামের সাধারণ মানুষ কিংবা জানা বোঝা মানুষদের সমালোচনা না করাটাই মনে হয় যৌক্তিক।